ভায়োলেশন, জোর জবরদস্তি, চিৎকার, চেঁচামেচি, মারামারি, এরা এই জিনিসগুলো সহ্য করতে পারে না। এবার একটা বড় ছুরি নিয়ে সে দৌড় দিল। কোনটা রিস্ক, কোনটা সেফ, এগুলা তো আর ওরা এত বুঝে না। কোরবানি ঈদ আসছে, আনন্দ করুন। আসসালামু আলাইকুম, আমি জাফরিন সিদ্দিকা, জাফরিনের কথন পেজ থেকে আজ আপনাদের সাথে আমার আরেকটি অভিজ্ঞতা শেয়ার করতে আসলাম। আজকে যে গল্পটা করতে আসলাম সেটা হলো লাবিবকে নিয়ে আমার কোরবানি ঈদের অভিজ্ঞতা। কোরবানি ঈদের তো সবসময় জবাই যখন করা হয় তখন তো আমরা অনেকেই না বাচ্চাদের সামনে, বাচ্চাদের সাথে নিয়ে যাই, বাচ্চারা দেখে। তো লাবিবকেও সেরকম ভাবেই আমরা অভ্যস্ত করে তুলতে চেয়েছিলাম এবং সে তখন রিয়াকশনও করতো না, কিন্তু সে চুপ করে দেখতো। কিন্তু ওই যে জবরদস্তি করার আছে না, হাচার পাচার করে প্রাণীটাকে শোয়াই তারপরে যখন জবাই করা হয়, এগুলো সে চুপচাপ দেখতো। কিন্তু পরে সে অনেক সাউন্ড করতো, তালি দিত। তো তখন তো এত কিছু জানতাম না, বুঝতে পারতাম না যে সে কেন এটা করছে। তো পরে একজনের সাক্ষাৎকার, তারপরে আরো কয়েক জায়গায় লেখা পড়লাম যে বিশেষ চাহিদা সম্পন্ন, বিশেষ করে অটিস্টিক বা এরকম যারা আছেন, তার ADHD বা এরকম যারা আছে তাদের ভায়োলেশন, জোর জবরদস্তি, চিৎকার, চেঁচামেচি, মারামারি, এরা এই জিনিসগুলো সহ্য করতে পারে না। এরা এই জিনিসগুলো সহ্য করতে পারে না এবং তাদের থেকে তাদের অনেক রকমের মিসবিহেভিয়ার চোখে পড়ে এবং তারা মানে অনেক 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 ধরনের অকারেন্স ঘটাতে পারে। আমার লাবিবের ক্ষেত্রে যে কেসটা ঘটেছিল সেটা হচ্ছে যে একবার একটা বড় ছুরি নিয়ে সে দৌড় দিল ঘরের মধ্যে। আমি তো একদম ঠান্ডা জমে বরফ, কি করবো বুঝতে পারছি না। আমি আস্তে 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 করে এর কাছ থেকে আস্তে করে জিনিসটা নিয়ে নিলাম। আমার তো শেষ। ওর বাবাকে বললাম আসার পরে, বাবা বলল যে ছুরি, কাঁচি, তারপরে বটি, এগুলা সব লুকায় ফেলো। তো এগুলা যতটুকু সম্ভব আর কি লুকিয়ে রাখতাম। আলমারির মধ্যে যেটা কাপড় আছে ওর মধ্যে রেখে তালা টালা মেরে রেখে দিতাম। যখন কাজ হতো হতো আবার আবার ওইভাবে আমরা এগুলো সংরক্ষণ করে রাখতাম আর কি, লুকিয়ে রাখতাম ওর কাছ থেকে। এবং তারপরে কি হলো, আমি বাসার সামনে যেহেতু ঘটনাগুলো ঘটতো, আমি ওকে দেরি করে ঘুম থেকে উঠাতাম ঈদের। ওই ঈদে তাড়াতাড়ি ওঠা দরকার নাই, জানলা টানলা খুলতাম না, পর্দা বন্ধই থাকতো। তো প্রায় 11টা 11:30টার পরে আস্তে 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 লাবিবকে উঠে ও পরে ওকে বলতাম যে হ্যাঁ ঠিক আছে। তো ও তখন যেটা গরু ছিল বা খাসি ছিল সেটা খুঁজতো যে ওটা কোথায়, যে ওই যে হয়ে গেছে, ওই যে দেখো জবা হয়ে গেছে, ওটা কাজ হচ্ছে। তো ও আর মানে অ্যাটলিস্ট মানে ও জিনিসটা দেখতে পারতো না। যখন থেকে সে যখন দেখতো না তো সে ঠান্ডা, সে এসব ব্যাপারে আর কোনো সমস্যা হতো না। এমনিতেও আমি টিভি সিরিয়াল বলেন বা মুভি দেখা বলেন, সবকিছুর ব্যাপারে আমি খুব সাবধানতা অবলম্বন করলাম। কোনো মারামারি লাবিবের সামনে থাকে না। তারপরে ওর বাবা তো জসিমের মারামারি দেখতে পছন্দ করতো, ওগুলো বন্ধ করলাম। নিউজে যে মারামারি সিন, ওই যে ভাঙচুর হাবিজাবি, এগুলো বন্ধ করলাম। সেগুলো থেকেও তাকে দূরে রাখার চেষ্টা করলাম। এখন তো লাবিব হাসে যে আম্মু চ্যানেলটা চেঞ্জ করে দিয়েছে, কারণ আমি মারামারি দেখবো না। তো এটা এখন সে বুঝে গেছে, কিন্তু ও যখন দেখে বা মানে কোনো কারণে যদি ওর চোখে পড়ে যায়, তো ওরে অনেক জোরে জোরে তালি দেয় এবং সে অন্যরকম বিহেভ করা শুরু করে। তো এই ঘটনাটা আপনাদেরকে জানালাম, কারণ হচ্ছে যে যারা একটু অল্প বয়সী মা, বাচ্চাদের যাদের ছোট আছে, তারা আপনারা একটু সাবধান হবেন। কারণ হচ্ছে যে আপনি হয়তো বুঝবেন না যে আপনার বাচ্চা কি ভাবছে, কি চিন্তা করছে। আমাদের বিশেষ চাহিদা সম্পন্ন সন্তান যারা আছে তারা আসলে নিজেদের আবেগকে সেভাবে কন্ট্রোল করতে পারে না। তারা কি উচিত কি অনুচিত, কোনটা রিস্ক কোনটা সেফ, এগুলা তো আর ওরা এত বুঝে না। হ্যাঁ, তো সেজন্য আপনাদেরকে অবশ্যই সাবধান হতে হবে। কোরবানি ঈদ আসছে, আনন্দ করুন, কিন্তু প্লিজ প্লিজ আপনার সন্তানের উপরে একটু নজরদারি জারি রাখবেন। ধন্যবাদ।